আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কচুর লতি দেয়া গুঁড়া মাছ দিয়ে রান্না করবো। ওই দিন গুঁড়া মাছ কিনে আনছিলাম, তো দেখা যায় কেমন। লতিগুলো একদম কচি কচি। আসলে এগুলো আমি সৌদি আরবে যখন থাকতাম তখন অনেক খাইতে মন চাই চাইতো। তো আশা ছিলাম বাংলাদেশে আইসে কচুর শাক খামো, এখনও কচুর শাক খাইয়া হারি নাই। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমার মা আসছে ওই পাশে গরু হাসা দিতেছে, গরুর খুর ডাবাইতেছে, ঠাস টুস করে শব্দ হইতেছে। তো সবাই ভালো আছেন তো? সবাই কেমন আছেন? আসলে আমি যে প্রবাস থেকে আইসা পড়ছি এটাতে আপনারা তো অনেকেই এখন খুশি আছেন, এখন আর আমাকে কেউ গালাগালি দিতে পারবেন না। তো সবার কি অবস্থা, কে কোথা থেকে ভিডিও দেখতেছেন? আর এগুলো দেখেন একদম কচি কচু শাক, একদম কচুই কচি কচি কচু লতি। এগুলো মনে করেন যে দেখেন ঘামের অবস্থা ঘামে। আর নতুন মাছ, পানির মাছ, গুঁড়া মাছ, ওটা দিয়ে রান্না করবো। ওরে বাপরে, সেরানো অনেকটি কচু লতি দেখছেন। এগুলো এখন রান্না করবো, কে কে খাবেন তাদেরকে দাওয়াত দিয়ে দিলাম। আসলে এগুলো হচ্ছে আমার প্রিয় খাবার, তো চলে আসেন দাওয়াত খেতে। তো রান্না করবো তখন আবার দেখবেন।
এটা হচ্ছে আমাদের এলাকা, মানে এলাকা বলতে আমাদের এলাকার মধ্যে আরেকটা গ্রাম, দলপুর গ্রাম, যেখানে আমি ছোটোবেলা প্রাইমারি স্কুলে হালকা পাতলা লেখাপড়া করতাম। আসলেই বাবার আর্থিক না থাকায় তো ওরকম লেখাপড়া করতে পারি নাই। আর তখন তো ধরেন যে উনিশশো আটানব্বই, নিরানব্বই, তারপরে দুই হাজার সাল বা সাতানব্বই, ওইদিকে আমাদের অনেক সংসারে অভাব অটন ছিল আমার বাবার। ওদিকে আসলে তখন আমার বয়সও ছোটো ছিল, আমি ক্লাস ফোর ফাইভে পড়তাম। আর ওখানে আমার তো লেখাপড়া করার জন্য টাকার দরকার ছিল, টাকা দিতে পারে নাই কখনো। এই যে দেখতে পারছেন পারছেন এটা হলো আমাদের স্কুল, দলপুর স্কুল, যেখানে আমি পড়তাম প্রাইমারি স্কুল। পাশে যে এখন আবার হাই স্কুল হয়েছে। তো এটা ওই যে যে গ্রামটা দেখতে পারতেছেন, এই গ্রামের পাশ দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে হাইটে যেতেছি, যে আমার মা হাঁটতেছে, এই রাস্তা দিয়ে কিন্তু হাইটে হাইটে স্কুলে যাওয়া লাগছে। আর বিশেষ করে তো আর্থিক না থাকলে মানুষের লেখাপড়া হয় না, কেমনে হবে? আর্থিক সচল থাকলে বাচ্চাদের বা কারো লেখাপড়া ওরকম হয় না। তো আমি তারপরেও চেষ্টা ছিলাম, আশা ছিল লেখাপড়া করাইতাম। যদি আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া করাইতেন, তাহলে আজকে জীবনটা এত কষ্টের হতো না, এত বা জীবনটা মানুষের মানে মানুষের ছেলেকে বিয়ে করার পরে জীবনটা এত নিচে নাইমা যাইত না। তো অনেকেই বলেন যে বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করে সংসার করো। আসলে মানুষকে বিয়ে করে সংসার না করাই ভালো। পুরুষ মানুষ যে কত ভালো, কতটা জ্বালাইতে পারে এটা আমি জানি। তার কোনো জ্বালাতনে যাইতে চাই না, আলহামদুলিল্লাহ। বাসমই আর কয়দিন, বয়স অর্ধেক হয়ে গেছে, তো অর্ধেক বয়সে আমার মতো আমি চলতে থাকি, এটাই ভালো।
তো আমি তো হাঁটি হাঁটি পাপা করে আসতেছি আবার ইয়ে থেকে, মার সাথে কথা বলতেছি, মার সাথে কথা বলতে বলতে আসলাম। আমি আর আমার মা যেদিকে যাই একসাথেই যাই। তো যাই হোক, আপনারা অনেকে অনেক কথা বলেন। তো বাংলাদেশে আসার পরে ভালোই লাগতেছে আমার, আলহামদুলিল্লাহ। তো আপনারা যে অনেক কিছুই বলছেন, অনেক কিছু কয়ে থাকেন, তো আমি যেভাবে মনে করেন চলাফেরা করি বা আমার আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি চলাফেরা করি, আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা আত্মসাৎ করি না। তো ফেসবুকে এক ভাই কমেন্ট করছিলেন যে দেশে যাওয়ার আগে টাকা চাইছিল, যাতে দেশে যাওয়ার পরে টাকা দেওয়া লাগে না, দেওয়া লাগে। তা আসলে আপনাদের কাছ থেকে টাকাটা নিয়ে আমার খাইতে হবে, চলতে হবে এমনটা না। তা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমার খাইতে হবে, চলতে হবে এমনটা না। ইনশাল্লাহ আমি চলতে পারবো। আমার চলার মতন মনে করেন ব্যবস্থা আমি করে নিয়ে এসেছি। আমি একা, আমার কোনো প্যারা নাই, ঝামেলা নাই। আমার এখন ভাত, কাপড়, কারেন্ট বিল আর কারেন্ট বিল আর বাজার সদাইপাতি এডি হলে আমার চলে। তো এগুলার লিগে যদি অনলাইনে মানুষের কাছ থেকে আমার হাত পাতর লাগে, তাহলে তো আমি নিজে লজ্জিত যে আমি এত বছর বিদেশ করে কি করলাম। তো তারপর আলহামদুলিল্লাহ আমি যতটুকুভাবে চলতেছি এতটুকুই আমার যথেষ্ট। আমার কারো কাছে হাত পাতা লাগবে না, আর কারো কাছ থেকে সিটারি বাপটারি করে টাকা খাওয়া লাগবে না ইনশাআল্লাহ। আমার মতো আমি সুন্দর করে চলতেছি, এতটুক চলতে পারলে আলহামদুলিল্লাহ। একটা মানুষের চলতে কিন্তু কোটি কোটি টাকার প্রয়োজন হয় না, চললে খরচ করলে অনেক টাকাই খরচ করা যায়, আর ভালো মতো চললে অল্প টাকা দিয়ে চলা যায়। বে খরচ করলে তো দুনিয়া দৌড়া বাই খরচ করা যাবে, আজার বান্ডারি কোলায় না, একটা বাংলা ভাষায় আমাদের কথা আছে। তা আসলে ওরকম বিষয়টা নিয়ে আপনাদের কাছে আমি হাত পাচ্ছিলাম না। আমি বলছিলাম যে আমাকে যে খাদ্দামা বলে গালি দেন, এই জন্য আমি বলছিলাম যে আমাকে কিছু টাকা ধার দেন। তো যাই হোক যাই হোক আলহামদুলিল্লাহ বাংলাদেশে আসার পরে নুন শাক, কাঁঠাল বিচি, কাঁঠাল, আম জাম যাই কিছু খাইয়ে থাকি, আল্লাহ রিজিক যেটাই খাই ওইটাতে আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচায় রাখছেন, বাইচে আছি। তো কারো থেকে হাত পাইতে টাকায় না আমার চলতে হবে না। আর আমি যদি কারো কাছ থেকে দুই টাকা খাই ইনশাল্লাহ ওইটা বলে খাবো যে ভাই আমাকে দুইটা টাকা দেন, আমি বিপদ আছি, আমি না খাইয়া হইছি। কিন্তু সিটারি বাপটারি মিথ্যা বলে আপনার আপনাদের কাছ থেকে টাকা আনবো না। প্রবাসের টাকা অনেক কষ্ট, কত কষ্টের টাকা এটা সবাই জানি, যারা প্রবাসে আছে বা আমিও ছিলাম। তা আমি স্ট্যাটাস দিয়ে জন্য দিয়েছিলাম যে আপনারা আমাকে অনেক আজে বাজে কথাবার্তা বলতেন প্রবাস জীবন নিয়ে, যে দেখি মানুষ তো বাজে কথা বলে, কতজন মানুষ আমার পাশে দাঁড়ায়। তো যারা আমার পাশে দাঁড়াইছেন, যারা বলছেন যে আমি টাকা দেবো, বিকাশ নাম্বার দেও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমার কারো কাছ থেকে টাকা পয়সা না খাওয়ার লাগে। আল্লাহ যেন আমাকে সবসময় সুস্থ ভালো রাখুক, আপনারা সুস্থ।